নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গন্ধরাজ চিকেন তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু যারা নিরামিষ খেতে পছন্দ করেন অথবা যারা নিরামিষ খাবার খান তারা গন্ধরাজের কী রেসিপি খাবেন? তাই সেই সব বন্ধুদের জন্য আমি নিয়ে চলে এসেছি গন্ধরাজ পটল। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। এই গরমে প্রত্যেকের জন্যই একটা উপযুক্ত রেসিপি। এই রেসিপিটা আমি একটু অন্য পদ্ধতিতে বানিয়েছি, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করি।
gondhoraj potol বানানোর জন্য এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আগে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী পটল নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। কিছু কিছু খোসা গায়ে থাকবে, এইরকমভাবে ছাড়িয়েছি। এইবার দুদিকের দুটো মুখ একটু চিড়ে নেব, অল্প করে। পটলগুলো মুখ দুটো চিড়ে নিয়ে এবার ভালো করে ধুয়ে নিয়েছি। পটলগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। পটলগুলো কিছুক্ষণ নুন হলুদ মাখানো থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এইগুলোকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ মতন দই। বন্ধুরা, এটা কিন্তু টক দই নয়, এটা মিষ্টি দই। আজকে আমি গন্ধরাজ পটলটা মিষ্টি দই দিয়েই বানাবো। দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টি দইয়ের মতন খুব বেশি কিন্তু দইটা মিষ্টি নয়, বেশ ভালোই টক ভাব আছে দইটার মধ্যে। খুব বেশি মিষ্টি দই হলে এটা খেতে ভালো হবে না। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা হালকা গরম থাকতে থাকতেই পটলগুলো ছেড়ে দেবো। তেলটা হালকা গরম অবস্থাতে যদি পটলগুলো দেওয়া হয়, পটলে খুব স্বাদ হয়। পটলে যাই রান্না করুন বন্ধুরা, খুব স্বাদ হয়, কিন্তু তেলটা বেশি গরম হয়ে গেলে স্বাদটা অত থাকে না। এর ওপর দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
এক পিঠ ভাজা হয়ে গেল, আরও এক পিঠ ভেজে নিচ্ছি। সব পটলগুলোই ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। ফোড়ন হিসেবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে মৌরি। ফোড়নটা তৈরি হয়ে গেছে, এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলা দইয়ের বাটিটা ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা ছাড়াও আমি আর একটু জল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। দইটা যেহেতু মিষ্টি তাই বেশি চিনি দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, এখানে আমি এরকম একটা সাইজের গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এর গাটা একটু গ্রেট করে দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই বন্ধুরা, তাহলে আবার তেতো ভাব চলে আসবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার ভেজে রাখা পটলগুলো একে একের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, যতক্ষণ না পটলগুলো সেদ্ধ হয়। বন্ধুরা চলে এলাম, 5 মিনিট মতন হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এইবার এর ওপর দিয়ে অল্প করে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঢাকনাটা একটু চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্যে। 2 মিনিট মতন হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এখন একটা প্লেটে সার্ভ করে নেব।
এইভাবে আপনারা গন্ধরাজ পটল বাড়িতে বানিয়ে ফেলবেন। এই গরমে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হবে। অনেকেই এই গন্ধরাজ পটল টক দই দিয়ে করেন, সেটাও খেতে ভালো লাগে, কিন্তু আপনারা একটু টক মিষ্টি দই দিয়ে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।